এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার কারণেও, ঠিক কিনা বলেন? এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে নিজামী, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদদের মতো মানুষদেরকে হত্যার কারণে, ঠিক কিনা বলেন? এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রী, আপোষের নেত্রী, তাকে বাড়ি থেকে বের করে দিয়ে তারপরে বাংলাদেশে জুলুম করে অত্যাচার করে তাকে বাংলাদেশে বিনা চিকিৎসায় রেখে দিয়েছিল, নির্যাতন করেছিল। এটাও অন্যতম আরেকটি কারণ। এরপরে অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের দু হাজার তেরো সালে এই শাহবাগ তৈরি করে শেখ হাসিনা কতগুলো নর্তকীদেরকে দাওয়াত দিয়ে তারপরে বিরিয়ানি দিয়ে খিচুড়ি দিয়ে শাহবাগ তৈরি করে এদেশের দেশপ্রেমিক আলেম ওলামা এবং একটি রাজনৈতিক দলের নেতৃস্থানীয় মানুষদেরকে ফাঁসির কাষ্ঠে অন্যায়ভাবে ঝুলিয়ে হত্যা করেছে। আজকের ওই ফাঁসির রক্তের বিনিময়ে কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের এই পরিবর্তনের জন্য আজকের আমাদের ময়দান তৈরি হয়েছে। আবরার হত্যার কারণে ময়দান তৈরি হয়েছে, ময়দান তৈরি হয়েছে গত ষোলো বছরের অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণের উপরে আজকের মানুষের প্রতিবাদের ভাষা প্রকাশের জন্যই কিন্তু এই ময়দান তৈরি হয়েছে। অতএব জুলাই গণ অভ্যুত্থানকে যারা মনে করেন শুধু একটি সংস্কার কিংবা কোনো একটি দাবির জন্য, সেটা নিতান্তই ভুল। এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে সাগর রুনি হত্যার কারণে, ঠিক কিনা বলেন? এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে যেই মানুষদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, কত শত মানুষদেরকে আজকের গুলি করে হত্যা করা হয়েছে তাদের কারণে। এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার কারণেও, ঠিক কিনা বলেন? এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে নিজামী, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদদের মতো মানুষদেরকে হত্যার কারণে, ঠিক কিনা বলেন? এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রী, আপোষের নেত্রী, তাকে বাড়ি থেকে বের করে দিয়ে তারপরে বাংলাদেশে জুলুম করে অত্যাচার করে তাকে বাংলাদেশে বিনা চিকিৎসায় রেখে দিয়েছিল, নির্যাতন করেছিল। এটাও অন্যতম আরেকটি কারণ। এরপরে অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের দু হাজার তেরো সালে এই শাহবাগ তৈরি করে শেখ হাসিনা কতগুলো নর্তকীদেরকে দাওয়াত দিয়ে তারপরে বিরিয়ানি দিয়ে খিচুড়ি দিয়ে শাহবাগ তৈরি করে এদেশের দেশপ্রেমিক আলেম ওলামা এবং একটি রাজনৈতিক দলের নেতৃস্থানীয় মানুষদেরকে ফাঁসির কাষ্ঠে অন্যায়ভাবে ঝুলিয়ে হত্যা করেছে। আজকের ওই ফাঁসির রক্তের বিনিময়ে কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের এই পরিবর্তনের জন্য আজকের আমাদের ময়দান তৈরি হয়েছে। আবরার হত্যার কারণে ময়দান তৈরি হয়েছে, ময়দান তৈরি হয়েছে গত ষোলো।